ইমাম রাগিব আসফাহানি ইনি নিজের আল মুফরাদাত নামক গ্রন্থের মধ্যে বয়ান করেন, আল কুরবান মা ইয়াতাকাররাবু বিহি ইলাল্লাহ। কুরবানি বলা হয় এমন জিনিসকে যার মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য লাভ করা হয়। यानी कुर्बानी का लुग़वी और लफ्जी माना ये बयान किया गया कि कुर्बानी का माना होता है, कुर्बानी उस इबादत का नाम या उस चीज का नाम है जिसके जरिया अल्लाह का करीब बंदा हो जाता है। এই যে কুরবানি যেটা আমরা বাংলা ভাষায় বলি, কোরআন শরীফে যদি লক্ষ্য করা হয় যে কোরআন শরীফে 3,23,760 খানা হরফ, কোরআন শরীফের মধ্যে কোরবানিকে তিন ভাবে বলা হয়েছে। यानी कुर्बानी जो हम कहते हैं, ये कुरान में अगर गौर किया जाए पूरे कुरान करीम में, तो कुर्बानी तीन लफ्जों के साथ जिक्र हुआ है। কুরবানির একটি নাম কুরবানি, যেটা কোরআন শরীফে আছে। কুরবানির দ্বিতীয় নাম মানসাক, যেটা কোরআন শরীফ আছে। কুরবানির তৃতীয় নাম নাহর, যেটা কোরআন শরীফ আছে। যেমন কুরবানি যে কুরবানি, এ কথা পবিত্র কোরআন শরীফের সূরা মাইদা 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেছেন, যার মর্মে একটি বড় ওয়াকিয়া বিদ্যমান। এই ওয়াকিয়াটা যদি উপস্থাপন করা হয়, আপনারা কুরবানি কখন থেকে শুরু এটাও বোঝা যাবে। আর কুরবানি শুধুমাত্র আমাদের জামানায় বা আমাদের নবীর উম্মতের জন্য নয়, বরং কুরবানি আদি যুগ থেকে, মানব জগৎ যখন থেকে হয়েছে, অর্থাৎ মানব যখন থেকে দুনিয়ায় নিজের পা রেখেছে তখন থেকেই কুরবানি শুরু। এ নিয়ে আমি কোরআনের আয়াতের ব্যাখ্যার মাধ্যম দিয়ে আমি উপস্থাপন করার চেষ্টা করব। সর্বপ্রথম মানব, সর্বপ্রথম নবী, সর্বপ্রথম রসুল, যিনার নাম সমস্ত মানবের পিতা হযরত আদম আলাইহিস সালাম। ইনাকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠালেন। এনাদের পূর্বে আর কেউ মানব ছিল না। হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া রাদিয়াল্লাহু আনহা দুনিয়ায় যখন এলেন তখন কোন মানবের অস্তিত্ব ছিল না। এনাদের মাধ্যম দিয়েই তো মানবের সূচনা। সেই সময় নিয়ম ছিল, মা হাওয়া রাদিয়াল্লাহু আনহা একটি গর্ভস্থায় দুইটি করে সন্তান জন্ম নিত, একটা ছেলে এবং একটা মেয়ে সন্তান।
আর একটি গর্ভস্থায় যে সন্তান জন্ম হতো, অপর গর্ভস্থায় কন্যার সঙ্গে বিবাহ জায়েজ ছিল, কারণ সেই সময় তো মানবের সূচনা নাই, মানে সূচনা শুরু হয়েছে, তো মানব তো তার আগে ছিল না, সেই জন্য তখন জায়েজ ছিল। মানে একটা মায়ের গর্ভে প্রথমে একটা সন্তান ছেলে হতো এবং মেয়ে একসঙ্গে হতো, এবং দ্বিতীয় গর্ভস্থায় একটা ছেলে একটা মেয়ে জন্ম নিত। প্রথম গর্ভস্থায় ছেলের সঙ্গে দ্বিতীয় গর্ভস্থায় মেয়ের বিবাহ হতো, এবং প্রথম গর্ভস্থায় মেয়ের সঙ্গে দ্বিতীয় গর্ভস্থায় ছেলের সঙ্গে বিয়ে হতো। यानी माँ हव्वा रज़ियल्लाहु अन्हा की शिकम से दो दो बच्चे पैदा होते थे, एक लड़का एक लड़की। एक मर्तबा जो लड़का पैदा हुआ, दूसरी मर्तबा जब एक लड़का लड़की पैदा होता तो लड़की के साथ पहली मर्तबा जब पैदा हुआ लड़का उसके साथ शादी हुआ करती थी। তো একদা আদম আলাইহিস সালামের এক পুত্র যার নাম হচ্ছে হাবিল, এনার সঙ্গে এনার বোন জন্ম হয়। অর্থাৎ সেই সময়ে মা হাওয়া রাদিয়াল্লাহু আনহার গর্ভস্থায় হযরত হাবিল এবং এনার সঙ্গে লিওয়াদা নামক একজন কন্যা জন্ম হয়, এবং দ্বিতীয় গর্ভস্থায় কাবিল জন্মগ্রহণ করে এবং তার সঙ্গে জন্মগ্রহণ করে একটি কন্যা যার নাম হচ্ছে আকলিমা। তাহলে সেই সময় শরীয়ত অনুযায়ী হাবিলের বিবাহ আকলিমার সঙ্গে জায়েজ হবে আর কাবিলের বিবাহ লিবাদার সঙ্গে জায়েজ হবে, কারণ একটি গর্ভস্থায় হাবিল এবং লিবাদা আর অপর গর্ভস্থায় কাবিল এবং আকলিমা। এটা হচ্ছে সেই সময় শরীয়ত যে তাদের জন্য জায়েজ। অনুরূপভাবে হযরত আদম আলাইহিস সালাম বললেন যে আকলিমার সঙ্গে বিবাহ হাবিলের হবে আর লিবাদার সঙ্গে বিবাহ কাবিলের হবে, কারণ দুইটি আলাদা আলাদা গর্ভস্থায় হয়েছে। তো সেই সময় কাবিল তখন বলে, এটা কিভাবে সম্ভব, আমার সঙ্গে তো আকলিমা জন্মগ্রহণ করেছে, আমার বিবাহ তার সঙ্গে হওয়া উচিত, এবং এ মর্মে আপনার ফতোয়া, কিন্তু আল্লাহ তো এ ব্যাপারে কিছু বলেন নাই। তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, তাহলে ঠিক আছে, তোমরা দুই ভাই কুরবানি পেশ করো আল্লাহর দরবারে, যার কুরবানি কবুল হবে তার সঙ্গে আকলিমার বিবাহ হবে। কারণ আকলিমা একটু বেশি সুন্দর ছিল, যার কারণে আকলিমার সঙ্গে ওই গর্ভস্থায় আকলিমার সঙ্গে যে কাবিলের জন্ম হয়েছে, সে বলল আমি বেশি দাবিদার। যাই হোক, উভয় কুরবানি পেশ করলো। সেইটা হচ্ছে মানব জগতে এই দুনিয়ার প্রথম কুরবানি। ये सबसे पहली कुर्बानी है जो हाबिल और काबिल ने पेश किया था। তো হযরত আদম আলাইহিস সালামের নির্দেশে হাবিল উনি কুরবানি পেশ করলেন এবং কাবিলও কুরবানি পেশ করলেন। একজন গম আর আরেকজন একটি পশুকে জবাহ করে পেশ করলেন।
আল্লাহ পাক কোরআন শরীফের সূরা মাইদা 27 নম্বর আয়াতে ও কথাই বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। হে নবী, আপনি এলান করুন, আপনি তিলাওয়াত করুন আদম আলাইহিস সালামের দুই পুত্রের ঘটনা। ইয কররাবা কুরবানান, যখন তারা উভয়ে কুরবানি পেশ করলো। यानी अल्लाह ने हमारे नबी सल्लल्लाहु अलैहि वसल्लम को मुखातब करके आदम अलैहिस्सलाम की जो दो औलाद कुर्बानी पेश की थी उसका तज़किरा अल्लाह ने कुरान में फरमाया कि इज़ क़र्रबा कुर्बानन, जब दोनों ने कुर्बानी पेश किया, फतुक़ब्बिल मिन अहदिहिमा वलम युतक़ब्बल मिनल आखर, আল্লাহ পাকের তরফে একজনের কুরবানি কবুল করা হলো, অপরজনের কুরবানি কবুল হলো না। এই কোরআনের আয়াতের তাফসীর দ্বারা বিদ্যমান যে হাবিলের কুরবানি আল্লাহ গ্রহণ করেছিলেন এবং কাবিলের কুরবানি আল্লাহ কবুল করেন নাই। মানে আদম আলাইহিস সালাম যে নির্দেশ দিয়েছিলেন ওই অনুযায়ী বিবাহ হলো, তারপরে বিবাহের আগে এই নানান ঝগড়া ইত্যাদি। তো মোট কথা, আদম আলাইহিস সালামের দুই পুত্রের মাধ্যমে এই দুনিয়ার প্রথম কুরবানি আল্লাহর তরফে আল্লাহর দরবারে পেশ করা হয়েছে। এখানে আল্লাহ পাক পবিত্র কোরআন সূরা মাইদা 27 নম্বর আয়াতে কুরবানিকে কুরবানি বলে আখ্যায়িত করা হয়েছে। পবিত্র কোরআনের সূরা হজ আয়াত নম্বর 34, 34 নম্বর আয়াত, যেখানে কুরবানিকে মানসাক বলা হয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি প্রত্যেক উম্মতের জন্য একটি করে কুরবানির নিয়ম নির্ধারণ করেছিলাম। यानी हमने हर उम्मत के लिए कुर्बानी मुकर्रर किया था, অতঃপর তোমরা ওই কুরবানির পশুর উপরে আল্লাহর নাম উচ্চারণ করো। এখানে কুরবানিকে আল্লাহ পাক মানসাক বললেন। লক্ষ্য করলেন, কুরবানির একটা নাম কুরবানি, যেটা আপনি বুঝতে পারলেন, আর কুরবানির দ্বিতীয় নাম মানসাক, যেটা সূরা হজ্জের 34 নম্বর আয়াত। কুরবানিকে নাহার বলা হয়, এটা তৃতীয় নাম কুরবানি, যেটা সূরা কাউসারের 1 থেকে 3 নম্বর আয়াতের মধ্যে রয়েছে। সবাই জানেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিক ওয়ানহার। হে নবী, আমি আপনাকে হাউজে কাউসার প্রদান করে দিলাম, আপনি আপনার নিজের প্রতিপালকের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এখানে কুরবানিকে নাহার বলা হয়েছে। तो आप लोगों ने कुरान करीम की आयतों को समाप्त करके ये जरूर जानकारी हासिल किया कि कुर्बानी तीन लफ्जों के साथ कुरान मुकद्दस के अंदर अल्लाह ने बयान फरमाया। কুরবানি তিনটি নাম।
কুরবানির মর্মে একটি কথা মনে রাখতে হবে, যদি একজন বান্দা মানবিক জায়গায় দাঁড়ায়, মানে একজন মানুষ হিসেবে চিন্তা ভাবনা করে নিরপেক্ষভাবে, আপনি লক্ষ্য করবেন আল্লাহ আমাদের প্রত্যেককে অবশ্যই তিনটে নিয়ামত দান করেছে। यानी अल्लाह ने हर इंसान को तीन तरह की नियामतों से नवाजा है। अगर हर इंसान गौर फिक्र करे तो उसे जरूर इसका इल्म हासिल होगा कि अल्लाह ने तीन तरह की नियामतें उसे अता फरमाई। এক, জান কি নেমত। আমাদের সবাইকে যে আল্লাহ হায়াত দিয়েছেন, জীবন দান করেছেন, এটা আল্লাহ সব থেকে বড় নিয়ামত। আমাদের जिंदगी, हमारी जो जान है, ये अल्लाह की तरफ से बड़ी नेमत है। এই জানের কুরবানি কি, এই জানের শুকরিয়া কি, যে আল্লাহ আমাদের জীবন দান করেছেন, এই শুকরিয়া হলো এটাই যে আমরা নিজের জীবনটাকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করতে পারি এবং নিজের চোখ, কান, নাক, মুখ, হাত, পা সব অঙ্গ দ্বারা, এমনকি ব্রেন দ্বারা আল্লাহর অন্য মাখলুক, আল্লাহর অন্য বান্দাকে উপকার যাতে করতে পারি। এটা হচ্ছে জান যে আল্লাহ দান করেছেন তার শুকরিয়া। यानी जान अल्लाह ने जो अता की उसका शुक्रिया इस तरह अदा होगा कि आप अल्लाह की इबादत में मुनहमिक हो जाए और मखलूक खुदा की खिदमत में मुस्तगरक हो जाए। আল্লাহর দ্বিতীয় নিয়ামত হলো মাল সম্পদের নিয়ামত। अल्लाह ने हर इंसान को माल और दौलत से नवाजा है, कुछ ना कुछ माल अता किया है। এই মাল সম্পদ, ধন সম্পদ, এটা আল্লাহর বড় নিয়ামত। এর শুকরিয়া কিভাবে আদায় করব? এর শুকরিয়া হলো এটাই যে সঠিকভাবে হালাল ভাবে জীবিকা অর্জন করা এবং হালাল জায়গায় ওটাকে ব্যয় করা। यानी हलाल तरीके से रोजी कमाना और हलाल जगहों में राह खुदा में उसका खर्च करना, এটা হচ্ছে মাল সম্পদের শুকরিয়া যেটা আল্লাহ আমাকে আপনাকে সবাইকে দান করেছেন। আল্লাহ পাকের আরেকটি নিয়ামত যেটা আমাদেরকে আল্লাহ দান করেছেন সেটা হচ্ছে ইলম, জ্ঞান, বিদ্যা, অভিজ্ঞতা, শিক্ষা, এর নিয়ামত। अल्लाह ने हर इंसान को इल्म दिया, हर कोई कुछ ना कुछ इल्म रखता है। वो चाहे जिंदगी गुजारने के तौर तरीके जानने की बात हो या दीगर उमूर को अदा करने की बात हो, প্রত্যেককে আল্লাহ পাক ইলম বা বিদ্যা প্রদান করেছে। এই ইলমের শুকরিয়া কিভাবে আদায় করবো আমরা? ইলমের শুকরিয়া হলো এটাই যে ইলম আমরা অর্জন করেছি, ওই ইলমের উপরে পূর্ণাঙ্গভাবে আমল করা এবং ইলমটা প্রচার প্রসার করা, অপর মানুষ পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া। তাহলে বোঝা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে তিনটি নিয়ামত বা তিন ধরনের নিয়ামত দিয়েছেন, প্রত্যেক নিয়ামতের শুকরিয়া আছে।
এবার আমি বলছিলাম কুরবানি, কুরবানি এটা হচ্ছে মাল সম্পদের শুকরিয়া এবং জানেরও শুকরিয়া। বলবেন কিভাবে? কারণ আপনি মাল দৌলত ব্যয় করে পশুকে ক্রয় করেন এবং ওটা ব্যয় করেন, অর্থাৎ জবহ করেন এবং গরিব মিসকিনকে বিতরণ করেন, জান এবং মাল উভয় প্রকারের নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যায়। इसका मतलब ये होता है कि कुर्बानी करने से दो तरह की नियामतों का शुक्रिया अदा हो जाता है। এই যে কুরবানি, কুরবানি নাম শুনলে আমরা ভাবি শুধুমাত্র একটি পশুকে জবাহ করা, তার মাংস বিতরণ করা অথবা গ্রহণ করা বা খাওয়া। না, শুধু এইটুকু অর্থ নয়। পবিত্র হাদিসকে যদি লক্ষ্য করা হয়, তিরমিজি শরীফ, সুনান ইবনে মাজাহ এবং মুসলিম শরীফের একাধিক আরো অন্যান্য গ্রন্থের মধ্যে হাদিসখানা উল্লেখিত আছে। এই হাদিসখানা বর্ণনা করেন সাইয়্যিদাতুনা উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, নবী মুস্তাফার স্ত্রী, মুমিনদের মা, আমাদের প্রত্যেকের মা, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, উনি বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মা আমিলা আদমিয়ুন মিন আমালিন ইয়াওমান নাহরি মিন ইহরাকিদ দাম আহাব্বা ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম। নিশ্চয় মানব সন্তানের, আল্লাহর বান্দার কুরবানির দিবসে কুরবানি ছাড়া অন্য কোন আমল আল্লাহর নিকটে প্রিয় নয়। অতি প্রিয় কাজ হলো কুরবানির দিনে আল্লাহর দরবারে কুরবানি পেশ করা। কেন? ওয়াইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। কারণ যে কুরবানিটা আমরা জবহ করি, যে পশুটার কুরবানি করি, এই পশুটা নিজের শিং, নিজের পা, নিজের খুর, নিজের চুলকে নিয়ে আপনার আমার সবার জন্য দাঁড়িয়ে যাবে, কিয়ামতে দাঁড়াবে। ওয়াইন্না দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকালিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ ফাতিবু বিহা নাফসা। এবং নিশ্চয় ওই কুরবানিকৃত পশুর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহ কবুল করে নেয়, এবং সুতরাং তোমরা আনন্দের সহিত শুকরিয়ার্থে তোমরা কুরবানি করো। यानी जो भी जानवर हम ज़बह करते हैं, माँ आयशा रज़ियल्लाहु अन्हा फरमाती है कि अल्लाह के नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ने बयान फरमाया कि कुर्बानी जो हम करते हैं, ये जानवर कयामत के दिन अपने खुरों के साथ, अपने सींग के साथ, अपने बालों के साथ खड़ा होगा आपके लिए और हमारे लिए। একজন বিখ্যাত মুহাদ্দিস হাফিজ ইবনে হাজার আল আসকালানি রাহমাতুল্লাহি আলাইহি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি, এনারা নিজের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, বয়ান করেছেন। এমনকি হযরত মোল্লা আলী কারি হানাফি রাহমাতুল্লাহি আলাইহি মিরকাতুল নামক গ্রন্থের মধ্যে উল্লেখ করেন, বয়ান করেন যে কুরবানি যে আমরা পশু জবাহ করি, এই কুরবানিটা দুনিয়াতে আমরা করার পরে খেয়ে নিই, বিতরণ করে দিই, কিন্তু মনে রাখবেন এই কুরবানি কিন্তু পশুটা পুল সিরাতের সময় পশুটা দণ্ডায়মান হবে, পশুটা দাঁড়িয়ে যাবে এবং ওই পশুটা সাওয়ারি হবে, মানে পশুটার উপরে আল্লাহর তরফ থেকে আপনাকে আরোহণ করা হবে, আপনাকে পশুর উপরে চাপানো হবে এবং ওই পশুটা আপনাকে পুল সিরাত যেটা কঠিন, ভয়ঙ্কর এবং ধারালো অস্ত্রের চাইতে বেশি ধারালো এবং চুলের চাইতে বেশি পাতলা এবং জাহান্নাম যার নিচে, জাহান্নামের উপরে যে পুল সিরাত, এই পুল সিরাতটা পার আপনাকে আপনার পশুটা করে দেবে। तो मतलब ये हुआ जो हम कुर्बानी करते हैं, गोश्त खा लेते हैं या तकसीम कर देते हैं, हमें लगता है कि दुनिया में खत्म हो गया, लेकिन अल्लाह की तरफ से उस जानवर को दोबारा जिंदा किया जाएगा और कयामत के रोज आप और हम मुशाहदा करेंगे, वो जानवर सवारी बन के आपके सामने खड़ा होगा और आपको जानवर के पीठ में पुश्त पर बिठाया जाएगा और वो आपको पुलसिरात की तरफ रवां दवा होगा।